দর্শক শ্রোতা, যারা ফেসবুক মোবাইল ডাটা দিয়ে ব্যবহার করেন, অর্থাৎ এমবি কিনে ফেসবুক ব্যবহার করেন, তাদের অনেকেরই এই সমস্যাটা থাকে যে ফেসবুকে যখন তারা ভিডিও দেখেন বা ফেসবুক চালান, সেক্ষেত্রে বিপুল পরিমাণে ডাটা কেটে নেয়, হিউজ পরিমাণে কিন্তু এমবি কেটে নেয়। এই সমস্যাটা থেকে কিভাবে বাঁচবেন, এই জন্য ফেসবুকই আপনাকে কিছু সেটিংস দিয়েছে, যেটার মাধ্যমে আপনি ফেসবুকের ভিডিও সেম কোয়ালিটিতে দেখতে পারবেন, বাট আপনার ডাটা আগের তুলনায় প্রায় চল্লিশ পার্সেন্ট সেভ করতে পারবেন। অনেকেই বলবেন যে ভাই এসব কি বলতেছেন, আমি আপনাদেরকে কোনো বাজে কথা বলতেছি না, প্রমাণ দেখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে আপনারা কন্টিনিউ করুন আমার সাথে। ফেসবুকে যাবেন, যাওয়ার পরে আপনারা এখান থেকে চলে আসবেন এই পাশে আপনাদের প্রোফাইল পিকচার এইখানে, দেন এইখান থেকে আপনারা ট্যাব দিয়ে চলে যাবেন এরকম একটা অপশনে। এখানে আসার পরে এখানে সেটিংসের অপশন পেয়ে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, তারপরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে আপনারা এখানে মিডিয়া নামক একটা অপশন পাবেন, মিডিয়া অপশনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমার সেটিংসটা আপনারা একটু খেয়াল করেন, এখানে কিভাবে আমি সেট করে রেখেছি। এখানে যারা খেয়াল করবেন ভালোভাবে তারা দেখতে পারবেন যে বাই ডিফল্ট সবার কিন্তু এই অপটিমাইজ অপশনটা সিলেক্ট করা থাকে, এই এখানে টিক মার্ক দেওয়া থাকে, তাই না? যখনই আসবেন এই টিক মার্কটা থাকবে, এইটার থেকে আপনারা টিক মার্কটাকে উঠিয়ে জাস্ট এইটা দিয়ে দিবেন। কোনটা দিবেন? এইটাতে, এই যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে টিক মার্কটা দিয়ে দিবেন। ডাটা সেভ আপনার চল্লিশ পার্সেন্ট ডাটা সেভ হয়ে যাবে। দ্বিতীয়ত অটো প্লে। অটো প্লে একটা মহা সমস্যা, কারণ আমরা যখন ফেসবুকটাকে ওপেন করি অটোমেটিক্যালি ভিডিওতে গেলে ভিডিও চলতে থাকে, এতে কিন্তু আমাদের অনেক ডাটা কাটে। তো এক্ষেত্রে আপনি এখান থেকে জাস্ট এই যে সেটিংসটাকে নেভার অটো প্লে করে রাখবেন, যারা মোবাইল দিয়ে মানে এমবি কিনে মোবাইলে ডাটা ইউজ করেন তারা। এছাড়া কিন্তু বাকি যারা ওয়াইফাই ইউজ করেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, তাদের ক্ষেত্রেও যদি এই নেভার অটো প্লেটা ইউজ করেন তাতে আপনাদের অনেকটা উপকার হবে এই যে আপনার ফেসবুক চালু করার সাথে সাথে ভিডিও চলবে না, এতে একটু ফেসবুক যে বাফারিং করে বা ফেসবুকে ঢুকলে ঠিকমতো কাজ করে না, ফোন অ্যাপসটা ঠিকমতো চলে না, বা মোবাইল অনেক সময় হ্যাং হয়ে যায় অটোমেটিক্যালি ভিডিওগুলো চালু হয়ে গেলে, সেই সমস্যাটা থেকে আপনারা বেঁচে যাবেন। তো অল ওভার বিষয়টা হলো আপনাদের এতে কিন্তু উপকারী হবে। এই দুইটা সেটিংস যদি আপনি প্রপারলি করে রাখেন এসে, তাহলে আপনার মোবাইল ফোনের ডাটা আপনার চল্লিশ পার্সেন্ট সেভ হয়ে যাবে আগের তুলনায়। দর্শক শ্রোতা, কেমন লাগলো এই সেটিংসগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। ভিডিওতে যদি সুন্দর কমেন্ট পাওয়া যায় তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার আমাদের মধ্যে আগ্রহ বাড়ে। তো এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারাই দেখবেন। ধন্যবাদ সকলকে।